তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি কি তোমরা সবাই ঠিকঠাক হবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলে দেব যে নতুন বছরের ইভেন্ট এসেছে ফ্রি ফায়ারে, সেই ইভেন্টগুলো তোমরা কীভাবে কমপ্লিট করবে। তো প্রথমে আমি তোমাদেরকে জানাই নতুন বছরের অনেক অনেক কী বলে ওটা শুভেচ্ছা। এবং আমি এই ভিডিওতে তোমাদেরকে বলে দেব যে কি কি ইভেন্টে রিওয়ার্ড আমাদেরকে দেওয়া হবে এবং ওই মিশনগুলো আমরা কিভাবে কমপ্লিট করলে আমাদেরকে মানে রিওয়ার্ডগুলো আমরা নিতে পারবো আর কি। তো চলো ভিডিওটা আমি স্টার্ট করছি, তোমরা একদম ফুল ভিডিওটা দেখো, তাহলেই সব কিছু বুঝে যাবে। তো প্রথমে আমরা যাব ইভেন্টে। ইভেন্টে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমেই আছে হ্যাপি নিউ ইয়ার। তো প্রথমে যে মিশনগুলো এগুলো দেখাচ্ছে, এই মিশনগুলো তোমরা কীভাবে কমপ্লিট করবে। প্রথমেরটাতে বলছে play 3 games in BR rank. এটার মানে তোমাদেরকে 3বার বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, তাহলেই এই প্রথমের মিশনটা কমপ্লিট হয়ে যাবে এবং তোমাদেরকে এই রিওয়ার্ডগুলো তোমরা নিতে পারবে। তারপরেরটাতে 6বার বিআর র্যাঙ্ক গেম খেলতে হবে, তাহলে তোমরা এই প্রোফাইল পিকটা এবং এইটা নিতে পারবে, ক্লেম করতে পারবে আর কি। তারপরেরটাতে একদম লাস্টের শেষেরটাতে আমাদেরকে 13 বার গেম খেলতে হবে বিআর র্যাঙ্ক, তাহলে এটা নিতে পারবো, ক্লেম করতে পারবো। এটা একটা ব্যানার। তারপরে এখানে লেখা দেখো লগ ইন অ্যান্ড উইন, এখানে ক্লিক করবে বা চাপ দিবে। এখানে আসার পরে তোমরা দেখবে এখানেও প্রোফাইল পিক একটা এবং একটা ব্যানার আছে, আর একদম লাস্টে আছে কয়েন, 1000 কয়েন। তো এইগুলো লগ ইন করলেই তোমরা এইগুলো পেয়ে যাবে। প্রথম আমাদেরকে একদিন লগ ইন করলে দেওয়া হবে 1000 কয়েন, দ্বিতীয় আমাদেরকে দুদিন লগ ইন করলে দেওয়া হবে একটা প্রোফাইল পিক, 3 নম্বরে মানে একদম শেষে যেটা সেটা আমাদের 3 দিন লগ ইন করলে এই ব্যানারটা দেওয়া হবে। এবং এখানে দেখো নেগা সাইডে বুয়া ফেভার, এখানে তোমরা চাপ দিবে বা ক্লিক করবে। তারপরে এখানে প্রথমে যে মিশনটা আছে সেই মিশনটা হলো booyah 2 times in BR rank. এটার মানে তোমাদেরকে দুবার বিআর র্যাঙ্ক ম্যাচ জিততে হবে, তাহলেই তোমরা এই গান স্কিনের বক্সটা পেয়ে যাবে। এই গান স্কিনের বক্সটাতে আমাদের এই গানটার একটা স্কিন থাকবে, তারপরে লঞ্চারের একটা স্কিন থাকবে, তারপরে MP5 এর একটা স্কিন থাকবে, তারপরে আমাদের যে M10-এরও একটা স্কিন থাকবে। তো এগুলো তোমরা পার্মানেন্টও পেয়ে যেতে পারো, কোনো সঠিক নেই। তারপরে আমাদের সেকেন্ড যে মিশনটা, দ্বিতীয় মিশনটা, সেটা আমাদেরকে 5বার জিততে হবে বিআর র্যাঙ্কে, তাহলে আমরা 5টি লাখ রয়্যাল ভাউচার পেয়ে যাব। তারপরে আমাদেরকে একদম লাস্টে একটা মিশন আছে, সেটা আমাদেরকে 10 বার বিআর র্যাঙ্ক ম্যাচ জিতলেই এই বান্ডেলটা পেয়ে যাব। এটা মেয়েদের জন্য, মানে মেয়ে ক্যারেক্টারের জন্য এই বান্ডেলটা। তো এই বান্ডেলটা ঠিকঠাক আছে মোটামুটি, অত খারাপ নেই। তো এই ইভেন্টটা স্টার্ট হবে মানে আজ থেকে 2 জানুয়ারি থেকে 13 জানুয়ারি পর্যন্ত। তো তোমরা তাড়াতাড়ি এই মিশনগুলো কমপ্লিট করো। এবং আর নিচ দিকে আর অন্য কোনো মিশন নেই, এগুলোই আছে। এবং এই মিশনগুলো কমপ্লিট করে তোমরা এই বান্ডেলটা নাও। এবং আজকের জন্য এতটাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। Bye bye, tata.